কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের এক দফা আন্দোলনের সময় সারা দেশে সহিংসতায় এ পর্যন্ত তেতাল্লিশ পুলিশ ও RAB সদস্যের প্রাণ গেছে। নতুন পুলিশ মহাপরিদর্শক সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য নিশ্চিত করেছেন। আন্দোলনের সময়কার সংঘর্ষে বহু পুলিশ আহত হয় বলে জানান নতুন আইজিপি। এ সময় সারা দেশে মোট পাঁচশো সাত জন পুলিশ সদস্য আহত হয়েছেন। এছাড়া গুরুতর আহত হয়েছেন সাতাশ জন এবং আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় একজনের প্রাণ গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আহত কর্মীদের সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ প্রধান। আহতদের চিকিৎসায় কোনো ত্রুটি রাখা হচ্ছে না, পাশাপাশি তাদের পারিবারিক ও মানসিকভাবে সাপোর্ট দেওয়া ও আশ্রয়ের ব্যবস্থা করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটে অসহযোগ আন্দোলনের মধ্যে, অর্থাৎ চার তারিখে সিরাজগঞ্জের এনায়েতপুরে এক থানায় হামলায় পুলিশ সহ প্রাণ যায় তেইশ জনের, যার মধ্যে চোদ্দ জনই ছিল পুলিশ সদস্য। সেখানে এক নারী পুলিশ সদস্যও ছিল। এর বাইরে কুমিল্লায় এক পুলিশ সদস্য এবং একই সাথে খুলনায় এক পুলিশ সদস্য প্রাণ হারায়। এর বাইরে যে সকল পুলিশ সদস্যরা আহত বা মারা গেছেন তাদের মধ্যে অধিকাংশই ঢাকাতে অবস্থান করছিলেন। যাত্রাবাড়ি, ঢাকার সাভার, আশুলিয়া সহ বিভিন্ন স্থানে পুলিশ ও ছাত্র জনতার দফায় দফায় সংঘর্ষে যেমন ছাত্র জনতার প্রাণহানির সংখ্যা বাড়তে থাকে, তেমন বাড়তে থাকে পুলিশ সদস্যদের প্রাণহানির ঘটনাও। ঢাকায় যে সকল পুলিশ সদস্য প্রাণ হারিয়েছেন তার অধিকাংশই এই পাঁচ তারিখ বিকাল পাঁচটার পর থেকে মধ্যরাত পর্যন্ত এই প্রাণহানির ঘটনা ঘটে। দেশ স্বাধীনের পর কোনো আন্দোলনে এটাই ছিল পুলিশের সর্বোচ্চ প্রাণহানির ঘটনা। যেমন পুলিশও সর্বোচ্চ প্রাণ হারিয়েছেন এই ঘটনায়, তেমন স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও ছাত্র জনতা সর্বোচ্চ প্রাণ হারিয়েছেন কোনো আন্দোলনে। Desk report, Eagle T V news.